বাংলাদেশ ক্রিকেটের নয়া বিস্ময় চায়নাম্যান সানদিদের একটা বল খেলতে গিয়ে রীতিমতো অবাক বনে গেলেন অভিজ্ঞ ব্যাটার মুশফিকুর রহিমও। সেই 2005 সালে মুশির যখন আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক, সানদিদের তখন জন্মও হয়নি। 2007 সালে জন্ম নেয় চায়নাম্যান বোলারের আরও একটা পরিচয় আছে। তিনি দেশসেরা কোচ মোহাম্মদ সালাউদ্দিনের বড় ছেলে। মাত্র 17 বছর বয়সে ঢাকা প্রিমিয়ার লিগে তার অভিষেক, সেটাও আবার বাবার দল প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের বিপক্ষে। সুযোগ পেয়েই একের পর এক বোকা বানালেন বাবার বাঘা বাঘা শিষ্যদের। অভিষেক ম্যাচে বোলিংয়ে নেমেই উইকেটের ক্ষুধা সানদিদের। সেই ক্ষুধা মেটাতে তিনি বেছে নিলেন মোহাম্মদ মিঠুনকে। লেগ স্ট্যাম্পের অনেকটা বাইরে পিচ করে বলটা, সেখান থেকে টার্ন করে বল সরাসরি আঘাত করে স্ট্যাম্পে। কিশোর চায়নাম্যানের এমন ভেলকি বুঝে উঠতে পারেননি জাতীয় দলে খেলা মিঠুনও। অভিষেকে উইকেট তুলে সালাউদ্দিন পুত্রের উল্লাস যেন তখন বাঁধ মানে না। সতীর্থরা এগিয়ে এসে জানান বাহবা। এদিকে মোহাম্মদ মিঠুন ততক্ষণেও সানদিদের বোলিং নিয়ে গবেষণায় ব্যস্ত। বুঝে উঠতে পারছিলেন না লেগ স্ট্যাম্পের বাইরে পিচ করে টার্ন করা বলটায় কিভাবে স্ট্যাম্প হারালেন তিনি। সিনিয়র মুশির সাথে যেন সেটা নিয়েই আলোচনা। ব্যাটিং শ্যাডো করতে করতে মাঠ ছাড়েন মিঠুন। এদিকে সালাউদ্দিন পুত্র সানদিদ তখন উইকেটে পেয়ে যান বাবার আরেক শিষ্য শেখ মেহেদিকে। দেখে শুনে চায়না ম্যানকে সামলানোর চেষ্টা মেহেদির, তবে তিনিও বেশিক্ষণ উইকেটে টিকতে পারেননি। সানদিদকে কাট করে বাউন্ডারি লাইনের ওপারে পাঠাতে গিয়ে উইকেটটাই হারিয়ে ফেলেন মেহেদি। পরপর জাতীয় দলের দুই সিনিয়রকে আউট করে সালাউদ্দিন পুত্রের ততক্ষণে স্বপ্নের মতো অভিষেক। বাবার দল প্রাইম ব্যাংকের ব্যাটিং লাইন আপকে রীতিমতো কাঁপিয়ে দেন তিনি। তামিম মুশফিকদের বিপক্ষে অভিষেক ম্যাচে 6 ওভার বোলিংয়ের সুযোগ পান গাজী টায়ার্স ক্রিকেট একাডেমির সানদিদ। 41 রান দিয়ে তুলে নেন এক জোড়া উইকেট। বিখ্যাত বাবার ছেলে সানদিদ, তার বাবা কোচ সালাউদ্দিন হাত ধরে উঠে এসেছেন সাকিব আল হাসানের মতো বিশ্বসেরা তারকা। সেই কোচ বাবাই নিজ হাতে গড়ে তুলেছেন ছেলেকে। তবে ব্যতিক্রম অফ স্পিনের মেলার বাংলাদেশে সালাউদ্দিনের সময় উপযোগী সিদ্ধান্ত, ছেলেকে গড়ে তুলেছেন চায়নাম্যান বোলার রূপে, যে ধরনের বোলারের বড্ড অভাব বাংলাদেশে। দুর্দান্ত বোলিংয়ে সানদিদ আলোচনায় বেশ আগে থেকেই। এর আগে জাতীয় দলের ক্যাম্পে নেট বোলার হিসেবেও চ্যালেঞ্জে ফেলেছিলেন সিনিয়র ব্যাটারদের। বয়স মোটে 17, শেখার বাকি আরও। বিখ্যাত বাবার ছেলে, তার উপর চায়নাম্যান বোলার, তাই তো এই কিশোরের ওপর চাপ থাকবে বেশ। সেই চাপ সরিয়ে যদি সানদিদ দিতে পারেন নিজের সেরাটা, তবে বাংলাদেশ ক্রিকেটের জন্য তিনি হবেন বড় সম্পদ।
Adnan Ahmed, BD Cric Time.